নমস্কার, গল্প স্বল্পর আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প পাঠ করে শোনাব। গল্পের নাম বর্ণান্তর। ঘটনাটা শুনেছিলাম আমার এক অ্যাটর্নি বন্ধুর কাছে। অসময়ে ছুটির দিনে তার বাড়ির দরজায় একটি গাড়ি এসে দাঁড়াতে বন্ধু বিরক্ত মুখে ঘাড় ফিরিয়েছিল, কিন্তু গাড়িটা আর তার আরোহিণীকে দেখা মাত্র বিরক্তির বদলে তার মুখে সম্ভ্রমের ভাব লক্ষ্য করলাম। বন্ধু বলল, মহিলা এলে পাশের ঘরে গিয়ে বসো আর কান খাড়া রেখো, তোমার খোরাক পাবে কিছু। অতএব আমার কৌতূহলী দৃষ্টি গেটের দিকে ফিরল। গাড়ি থেকে নামল একজন বয়স্কা মহিলা। দেখে মনে হলো বছর বাহান্ন তিপ্পান্ন হবে বয়স। পরে শুনেছিলাম পঁয়তাল্লিশ ছেচল্লিশের বেশি নয়। গত পাঁচ ছ মাসের মধ্যে নাকি মাসে একটা করে বছর বয়স বেড়ে যাচ্ছে মহিলার। এগিয়ে আসার ভঙ্গিটা শান্ত মন্থর, মুখখানা গম্ভীর কিন্তু কমনীয়, গায়ের রং ফর্সা, বয়সকালে সুন্দরী ছিল বোঝা যায়। পরনে সাদা ঘেঁষা সিল্কের থান, গায়ে গয়না নেই একটিও, স্মৃতির দিকটা সাদা। দেখলেই মনে হয় বড় ঘরের বিধবা। বন্ধু উঠে দাঁড়িয়ে আপ্যায়ন জানালো তাকে। আমাকে দেখে মহিলার মুখে ঈষৎ সংকোচের ছায়া পড়ল। বসে মৃদু সৌজন্য প্রকাশ করল, অসময়ে এসে বিরক্ত করলাম না তো? কিছু না, কিছু না। বন্ধু আমার দিকে ফিরল, তুমি ভিতরে গিয়ে বসো একটু, আমি এর সঙ্গে কথাবার্তা সেরে নিই। মহিলা সংকোচ মাধুর্যটুকু ভালো লাগলো। আমাকে উঠতে হলো বলে যেন বিনম্র চোখে ফিরে তাকাল একবার। আমি উঠে এলাম। এলাম বটে, কিন্তু কাছের থেকে দেখার পর মুখখানা কেমন চেনা চেনা লাগলো আমার। খুব শিগগির না হোক কোনোদিন কোথাও যেন দেখেছি। কান খাড়া রাখলে খোরাক মিলতে পারে বলেছিল বন্ধু, কিন্তু উৎসাহিত হবার মতো তেমন কিছু পেলাম না। মহিলার কথা বেশিরভাগই শোনা গেল না, তাছাড়া কথা বেশি বলেও নি। বন্ধুর কথায় বেশি শোনা গেল। যেটুকু বোঝা গেল তার সারমর্ম, মহিলার বাড়ি আর টাকা কড়ি যা আছে সব একটা শিশু হাসপাতালে দিয়ে দিতে চায়, আর আমার অ্যাটর্নি বন্ধু তাকে বোঝাতে চেষ্টা করছে তাড়াহুড়ো করে কিছুই করা উচিত নয়, যা করার সময়ে করা যাবে, এখনও তো সে বিশ পঁচিশ বছর অনায়াসে বাঁচতে পারে ইত্যাদি।
রমণীর মৃদু হাসি কানে আসতে আমি ঘরের দরজার কাছে এসে দাঁড়ালাম প্রায়। মহিলা বলল, আপনি আমাদের অনেক দিনের শোভার্থী, আপনার ভাবনা বুঝতে পারি। আমার একরকম করে চলে যাবে, আপনার ভয় নেই। বন্ধুটি তবু বলল, কিন্তু এত তাড়ার কি আছে? আপনি আরও কিছুদিন বেশ করে ভেবেচিন্তে নিন না। মনে হলো মহিলা চুপ করে গেল, কিন্তু না, একটু বাদে স্পষ্ট মৃদু জবাব কানে এলো। বলল, একটানা ছ মাস ভেবেছি, সেটা কি যথেষ্ট নয়? আপনার কি এখনও মনে হয় আমি ঝুঁকির মাথায় কিছু করছি? এই উক্তির পরে বন্ধু আর তাকে নিরস্ত করতে চেষ্টা করেনি। কী সব কাগজপত্র পাঠাতে বলে উঠে গেট পর্যন্ত গিয়ে তাকে গাড়িতে তুলে দিয়ে এসেছে। সে ফিরে আসতে কেমন অন্যমনস্ক আর বিমর্ষ মনে হলো মুখখানা। বললাম, মহিলা দাতা হতে চান আর তুমি বাধা দিতে চাও? এর বেশি কিছু বুঝলাম না। বন্ধু একটা বড় নিঃশ্বাস ফেলল, তারপর হঠাৎ জিজ্ঞাসা করল, চিনলে মহিলাটিকে? প্রশ্ন শুনে আমি অবাক একটু, যদিও চেনা মুখ মনে হয়েছিল। মাথা নাড়লাম। আমি চিনব কি করে? কেন, দেখিয়েছ নিশ্চয়। থিয়েটার করত মঞ্জরি দেবী। এইবার চিনলাম। কোনো এক মাসি না পিসির ভূমিকায় শেষ দেখিয়েছিলাম বছর চারেক আগে। তেমন নামজাদা অভিনেত্রী না হলেও মোটামুটি একটা খ্যাতি ছিল। ইদানিং কয়েক বছরের মধ্যে তাকে আর কোথাও দেখিনি। বললাম, দেখি না তো আজকাল, অভিনয় করা ছেড়ে দিয়েছে নাকি? হ্যাঁ, ভোলা ঘোষ মানে যে ভদ্রলোকের সঙ্গে আজীবন কাটালো, বছর তিনেক আগে সে মারা যেতে থিয়েটার ছেড়ে দিয়েছে। শুনলাম ভোলা ঘোষ ছিল বন্ধুর বহুদিনের পরিচিত ব্যক্তি। সত্যিকারের স্নেহ করত তাকে ভদ্রলোক। গোড়ার জীবনে এই ব্যবসায়ে অনেক সাহায্যও করেছে। সে সুবাদে অনেক দিন হলো মঞ্জরি দেবীর সঙ্গে হৃদ্যতা বন্ধুর। মহিলা কম করে সতেরো আঠারো বছরের ছোট ভোলা ঘোষের থেকে। কিন্তু ভদ্রলোক মারা যেতে সে নাকি সত্যি বিধবা বলেই মনে করে নিজেকে।
আমার আগ্রহ কমে আসছিল, তবু জিজ্ঞাসা করলাম, মহিলাটি তো তেমন নামজাদা অভিনেত্রী কিছু ছিল না, দান করার মতো অত সম্পত্তি কোথায় পেল? ভদ্রলোক দিয়ে গেছে? বন্ধু বলল, কিছু দিয়ে গেছে, কিছু নিজের রোজগার। তাছাড়া সম্পত্তি বলতে তেমন বড় ব্যাপার কিছু নয়, ছোট একটা বাড়ি আর লাখখানেক টাকা। সবই একটা শিশু হাসপাতালে দিয়ে দেবে ঠিক করেছে। এই শোনার পর খুব বেশি ঔৎসুক্য প্রকাশ করিনি আমি, নির্লিপ্ত মন্তব্য করেছি, এইরকম দানের নজির নতুন কিছু নয়। একটা বয়সে জীবনের পিচ্ছিল দিকটায় কিছু চুনসুরকি ফেলে পরকাল সম্বন্ধে অনেকেই একটু নিশ্চিন্ত হতে চায়। একটু চুপ করে থেকে বন্ধু বলল, সেরকম দান হলে তোমাকে বলতাম না। মাস ছয় আগে কোর্টে একটা কেস উঠেছিল, তুমি কাগজে লক্ষ্য করনি হয়তো। আমি আদালতে উপস্থিত ছিলাম সেদিন। ভোলা ঘোষকে যতই শ্রদ্ধা করি, তার আগে মনে মনে আমিও যে খুব ভালো চোখে দেখতাম মহিলাকে তা নয়। কিন্তু কোর্টে সেদিন আমি এক মাকে তার হৃৎপিণ্ড ছিঁড়ে দিতে দেখেছিলাম যেন। আর তারপর থেকে কেবলই মনে হয়েছে কত বিচিত্র ব্যাপারই না ঘটে দুনিয়ায়। কে যে আসলে কি ঘটলে তখন বোঝা যায়। বলা বাহুল্য, এবারে আমার কৌতূহল নাড়াচাড়া দিয়ে উঠল। ধীরে সুস্থে বন্ধু ঘটনাটা ব্যক্ত করেছিল, অস্বীকার করব না। শোনার পর বুকের একটা দিক খালি লেগেছে কেমন, মুখে কথা সরেনি। আমরা গল্প লিখি, হৃদয় নিয়ে নাড়াচাড়া করি, কিন্তু সত্যি সত্যি কটি হৃদয় চিনেছি আজ পর্যন্ত? কটি হৃদয়ের নিভৃতে ডুব দিতে পেরেছি? হৃদয় যে এমন বিচিত্র হয় তা কি কোনোদিন কল্পনা করা সম্ভব? একটি রমণীর চিত্র আঁকব, যার নাম মঞ্জরি দেবী নয়, যার নাম বিথি। বিথি মঞ্জরি দেবী হয়েছে, কাহিনী সেটা নয়। অভিনেত্রী মঞ্জরি দেবীর সঙ্গোপন নিভৃতে বিথি নামে যে একটা মেয়ে ছিল, সে মেয়েটা সত্যি সত্যি মুছে যেতে পারল কিনা? লেখার ফাঁকে ফাঁকে আমি শুধু এই প্রশ্নের জবাবটাই হাতড়ে বেড়াচ্ছি। বিথি মা হতে চেয়েছিল ন বছর বয়সে, মা হতে পেরেছিল সতেরো বছর বয়সে। সেই মাতৃত্ব তার চোখে এক বিপুল বিস্ময়, আর অন্যের চোখে এক সর্বগ্রাসী কলঙ্ক।
অসচ্ছল ঘরের মেয়ে, চার ভাই দু বোন, বাপ উকিল। শিকারির মতো সকাল সন্ধ্যা ওত পেতে বসে থেকে যা ঘরে আনে তাতে বহু জোড়াতাড়া দিয়েও মাস কাটে না। তার উপর স্ত্রীর মাথার গণ্ডগোল, তা চিকিৎসার তাগিদে না হোক চেঁচামেচি বন্ধ করার জন্য ওষুধের পেছনে কিছু টাকা বেরিয়ে যায়। ভাই বোনেদের মধ্যে বিথি সকলের ছোট। ভাইয়েরা ছেলেবেলায় সকাল সন্ধ্যা রকে বসে কাটিয়েছে। একটু বয়স হতে কেউ কারখানায় ঢুকেছে, কেউ কোনো দোকানে। বিথির ওপরের ভাইটা আড্ডা দিয়ে বেড়ানোটা জীবনের সার সুখ মনে করে। এরই মধ্যে ন বছরের ফুটফুটে মেয়েটা নিজের একটা জগৎ গড়ে নিয়েছে। দিবারাত্র নিঃসঙ্গ সে। দিদির সঙ্গে তার বয়সের ফারাক বেশি না, এক ভাইয়ের ওপরে সে। কিন্তু মায়ের মাথার গোলমালের দরুন সে দিদিটিকে কাঁচা বয়সে সংসারের কাজে লাগতে হয়েছিল। তাই অকালে বয়স বেড়েছে তার। সেই দিদির কাছে শাসন আর গঞ্জনা ভিন্ন আর কিছু বড় পায়নি বিথি। অতএব মন গড়া এক নিজস্ব জগতে বাস করা ছাড়া আর গতি ছিল না বিথির। তার হাবভাব দেখে দাদারা আর বাবা মনে মনে ধরে নিয়েছিল বয়সকালে তারও মায়ের মতো মাথার গোলমাল দেখা দেবে। দেবে তো দেবে, কে আর কি করতে পারে। কিন্তু বিথির সংসারটা এরা কেউ দেখেও দেখেনি। নিজস্ব জগতে ছোটখাটো একটা সংসারের কর্ত্রী হয়ে বসেছিল ন বছরের বিথি। তার পুতুলের সংসার। পুতুল জোগাত এই বাড়ির মালিক ওপরতলার গিন্নিমা। বিথি তাকে জেঠি ডাকত। সেই ওপরতলার গিন্নি তিনটে ছেলে, মেয়ে নেই। একটা মেয়ের শখ ছিল তার। নিচতলার ভাড়াটের এই মেয়েটার ওপর সত্যি ভারী মায়া পড়ে গিয়েছিল তার। জন্ম থেকে দেখে আসছে। ওপরতলার গিন্নি যে পাগল ভাড়াটে তুলতে চেষ্টা করেনি তা শুধু এই মেয়েটার মায়ায়। গিন্নিটি ধর্মভীরু। বামুনের ঘরের মেয়েকে নিজের হাতের ভাত পর্যন্ত খেতে দিতে হতো বলে ভিতরটা খচখচ করত। কিন্তু না দিয়েও উপায় নেই। খিদের জ্বালায় মেয়েটা যখন তখন তার কাছে এসে মুখ শুকিয়ে বসে থাকত। ছেলেদের কারো পাতে ভালো মাছ দেখলে সেও এগিয়ে গিয়ে বসত, খাবে। কাহা তো আর না দিয়ে পারা যায়। একের পর এক পুতুল জোগাত এই গিন্নিটি। কোথাও গেলেই হাতে করে কিছু নিয়ে আসত। শুধু পুতুল নয়, পুতুলের জামা কাপড়ও তাকে সংগ্রহ করে দিতে হতো। আর এই পুতুলের সংসারে খুঁটিনাটি সে বুঝতে শিখেছিল পাড়ার অন্য দু তিনটে সমবয়সী মেয়ের কল্যাণে।
অতএব ন বছর বয়সে পুতুলের সংসারে পাকাপোক্ত মা হয়ে বসেছিল বিথি। তার এই সংসারের অনেক সমস্যা, অনেক গোলযোগ। দিদিকে তোষামোদ করে কোনো রকমে তরকারি খোসা সংগ্রহ করে ছেলে মেয়েদের খাওয়াতে হয়, কিন্তু তার ইচ্ছে করে ভালো মন্দ কিছু খাওয়াতে। ডাক্তার মাকে দেখতে এলে তার মুখে চোখেও একান্ত ব্যাকুলতা ফুটে ওঠে। তার রোগা ছেলেটাকেও ডাক্তারবাবু যদি একবার দেখিয়ে দিত। এই করে বারো বছর বয়সে বিথি মাতৃত্বে প্রায় পৌরস্তরে উঠে গেছে। এমন সময় তার দিদির বিয়ে হয়ে গেল। মায়ের রোগ গোপন করে কিভাবে বাবা কি ব্যবস্থা করলো বিথি জানে না। দিদির চেহারাও ভালোই। ছেলে নিজে দেখতে এসে একেবারে পাকা কথা দিয়ে গেল। কিন্তু বিয়ের পরেই দিদি শ্বশুরবাড়ির সঙ্গে মন কষাকষি। তাদের অভিযোগ, মায়ের রোগ গোপন করে মেয়ের বিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, দিদি শ্বশুরবাড়ি চলে গেল। পুতুল খেলার আরও অঢেল সময় বাড়ল বিথি। নিজস্ব জগৎটা আরও একটু বিস্তীর্ণ হল। কোনো ব্যাপারে তাগিদ দেবার নেই কেউ, তাকে ডেকে খাওয়াবারও লোকও নেই, এক উপরতলা জেঠি ছাড়া। বিথির বয়স চোদ্দ হল। পুতুলের সংসারটা এবারে কেমন ছাড়া ছাড়া লাগতে লাগলো তার। নিষ্প্রাণ মনে হতে লাগলো এক এক সময়। অথচ নিজস্ব জগতে তার মাতৃত্ব যে কোন পর্যায়ে উঠে বসে আছে সে খবর কেউ রাখে না। সকলেই বয়স অনুযায়ী অনভিজ্ঞ, হাবাগোবা ভাবে তাকে। কথা কম বলে, বড় বড় ডাগর চোখ মেলে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে। অভাববোধটা ঠিক যে কি তা নিজেও যেমন ভালো বোঝে না, অন্যেও না। ঠিক এই সময়ে এক মাসের এক জ্যান্ত পুতুল কোলে নিয়ে দিদি এই প্রথম দীর্ঘদিনের জন্য বাপের বাড়ি এলো। ছেলে হওয়ার পর তার শরীর ভেঙে গেছে, ফলে শ্বশুরবাড়ির লোক তার উপর সদয় হয়ে তাকে বাপের বাড়ি পাঠালো। অবাক বিস্ময়ে বিথি হাঁ করে সে জ্যান্ত পুতুল দেখল। ভিতরে ভিতরে এক অননুভূত আলোড়ন অনুভব করল সে। হঠাৎ মনে হলো, এই রকম এই রকমই যেন একটা জ্যান্ত কিছু চেয়েছিল সে। ব্যাস, তার ভগ্ন স্বাস্থ্য দিদি বেঁচে গেল যেন। এই জ্যান্ত পুতুলের সমস্ত দায়িত্ব কেমন পরিপাটিভাবে বোন পালন করতে লাগলো দেখে দিদির আস্থা ফিরে এলো। মাথা খারাপ মা ছেলের ক্ষতি করতে পারে বোনকে এই আভাস দেবার পর থেকে সারাক্ষণ যেন বুক দিয়ে আগলে থাকলো তাকে।
বিথির পুতুলের গোছা ঘরের কোণে পড়ে থাকল, সেদিকে আর তার ফিরে তাকাবারও অবকাশ নেই। শিশু বাড়তে লাগল, তার দৃষ্টি খুলল, মুখ দিয়ে দুর্বোধ্য শব্দ বেরোতে লাগল, হাসি ফুটতে লাগল। বিথি আনন্দে রোমাঞ্চে বুঝি পাগল হয়ে যাবে। তার মনে হতো এমন সম্পদ আর দুনিয়ায় নেই। ওই জ্যান্ত পুতুল নাড়াচাড়া করে তার আশ মেটে না। রাত্রে একপাশে সে, একপাশে দিদি, মাঝখানে ওই জ্যান্ত পুতুল। দিদি মরার মতো ঘুমোয়। বিথি রাতের মধ্যে পাঁচবার করে চমকে চমকে জেগে ওঠে, কাঁথা বদলায়, জল খাওয়ায়, কোলে নিয়ে বসে আবার ঘুম পাড়ায়। তারপর তার গায়ের সঙ্গে লেগে শুয়ে নিজে আবার ঘুমোয়। ঠিক এক বছর বাদে দিদি ছেলে নিয়ে শ্বশুর বাড়ি চলে গেল। বিথির পনেরো বছর বয়স। বিথির চোখে রাজ্যের অন্ধকার নেমে এলো। সে বুঝি পাগল হয়ে যাবে। যাবে কি গেছে। হঠাৎ হঠাৎ ফুঁপিয়ে কেঁদে ওঠে, মেঝেতে মাথা কুড়ে কপাল ফুটোয়। কেউ দেখে ফেললে মস্তিষ্ক বিকৃতির লক্ষণ ভাববে। কিন্তু বিথি কাকে বলবে? দিদির মতো তার অমনি জ্যান্ত পুতুল চাই একটা, তা না পেলে সে বাঁচবেই না। এমনই নিদারুণ হাহাকারের মধ্যে আরও একটা বছর কেটে গেল। ষোলো বছর বয়সে কিছুটা প্রকৃতির ইশারায়, কিছুটা বা ঠিকা ঝিয়ের কল্যাণে জ্যান্ত পুতুল লাভের রহস্যটা সে বুঝে নিল আস্তে আস্তে। বিয়ে হলে, স্বামীর ঘর করলে তবে ছেলে মেলে। স্বামীর ঘর করলে কেন? সে কেন জবাব সে কেমন করে পেয়েছিল কি জানে। একটা অটুট সংকল্প দিনে দিনে এঁটে বসতে লাগলো তার মনে। জ্যান্ত পুতুল চাই তার, ছেলে চাই, একেবারে নিজস্ব, যাকে কেউ কেড়ে নিতে পারবে না। এই সিদ্ধান্তে যেন নড়চড় হবার নয়। এই আকাঙ্ক্ষা যেন অনিবার্যভাবেই দোতলা জেঠির ভাগ্নে রঞ্জনের সঙ্গে তার পরিচয় এবং ঘনিষ্ঠ সান্নিধ্যে নিয়ে এলো। প্রায় ছ মাসে বিথি ধরা পড়ল যে প্রকৃতির অমোঘ স্বর তার বুকে বিদ্ধ হয়ে গেছে। ধরা অনেক আগেই পড়ার কথা, এই বাড়ি বলেই দেরি হলো। সঙ্গে সঙ্গে রঞ্জন বাড়ি থেকে নিরুদ্দেশ। কিন্তু নির্যাতন আরম্ভ হলো বিথির উপর। মানুষ মানুষের উপর এমন অকথ্য অত্যাচার করতে পারে বিথির ধারণা ছিল না, বিশেষ করে তার বাবা আর দাদারা। সেই রাতেই বিথি পালালো বাড়ি ছেড়ে।
কিন্তু যাবে কোথায়? চেনাশোনা কটি মুখই বা আছে তার? প্রথমেই মনে পড়ল ভোলা ঘোষকে। ওপরতলা ছেলেদের খুব ঘনিষ্ঠ লোক ভোলাদা। ভারী দরাজ হাসি খুশি মানুষ। কোন এক থিয়েটার কোম্পানির পাণ্ডা সে। লোকটা প্রায় জেঠি ছেলেদের কাছে গিয়ে আড্ডা দিত, তাদের পাশ দিত। তার পাশে বিথিও এ পর্যন্ত দুদিন থিয়েটার দেখেছে। লোকটা তাকে স্নেহ করত খুব। কিন্তু বিথি তার বাড়ি চেনে না। সোজা থিয়েটারে এসে হাজির হলো সে। ভোলা ঘোষ কাছে আসতে বিথি ডুবড়ে কেঁদে উঠল। কি বুঝল ভোলা ঘোষ সেই জানে। খবরটা আগে জেঠি ছেলেদের মুখে শুনেছিল কিনা বিথি তাও জানে না। কিন্তু একটা কথাও তাকে জিজ্ঞাসা করল না সে। তার হাত ধরে একটা ট্যাক্সিতে তুলে সোজা নিজের বাড়িতে নিয়ে এলো। তারপর তাকে আশ্বাস দিয়ে খাইয়ে দাইয়ে ঠান্ডা করে খুঁটিয়ে খুঁটিয়ে জেনে নিল সব। আর পরদিন ভোরে তাকে নিয়ে ট্রেনে চেপে বসল। এই ব্যবস্থা বিথির বাড়ির ভয়ে, কিন্তু তার দরকার ছিল না, কারণ বাড়িতে কেউই তার খোঁজ করেনি। সে না ফিরে এলেই বাঁচে তারা। ভোলা ঘোষ পশ্চিমের এক নিরাপদ আশ্রয়ে রেখে এসেছিল তাকে। নিয়মিত টাকা পাঠিয়েছে, ফাঁক পেলে নিজেও এসেছে। আর ছেলে হবার আগে থেকে তো তার কাছেই ছিল সে। ছেলেই হলো। আর বিথির মনে হলো যতকাল বাঁচবে সে সমস্ত সত্তা দিয়ে সন্তানকে অনুভব করাই তার জীবনের একমাত্র আনন্দ। হাসপাতালের ডাক্তারের সঙ্গে গোপনে ব্যবস্থা করে আর দ্বিতীয় সন্তান সম্ভবা যে সমূলে ছেঁটে দিয়েছে ভোলা ঘোষ, সে খবরও বিথি রাখে না। ভবিষ্যৎ জীবনে থিয়েটারে যে ঢুকতে হবে মেয়েটাকে, এ ভোলা ঘোষ আগেই স্থির করে ফেলেছিল। কিন্তু বিথির কোনো দিকে হুঁশ নেই আর। সে ছেলে নিয়ে আনন্দে ভরপুর। সমস্ত ব্যবস্থা ঠিক করে বছর দেড়েক বাদে তাকে কলকাতা নিয়ে এলো ভোলা ঘোষ। অনেক বুঝিয়ে, অনেক সাধ্য সাধনা করে, অনেক ভয় দেখিয়ে তবে ছেলেটাকে কলকাতার এক অনাথ আশ্রমে রেখে মানুষ করার ব্যবস্থায় তাকে রাজি করানো গেল। সত্যিকারের মা হবার পর ছেলে যে মানুষ হওয়া দরকার সেটাও বুঝল বিথি। আর আশ্চর্য, ছেলেকে সেখানে পাঠিয়ে আগের মতো অত হাহাকার করল না। যখন খুশি গিয়ে ছেলেকে দেখে আসতে পারে। তার যাবতীয় সুখ স্বাচ্ছন্দ্যের জন্য টাকা খরচ করতে কোনোদিন এতটুকু কার্পণ্য করেনি ভোলা ঘোষ। লোকটার প্রতি বিথির কৃতজ্ঞতার শেষ নেই। এরপরে বিথির অধ্যায় শেষ। থিয়েটারে অভিনয়ের অবতীর্ণা যে মেয়ে সে মঞ্জরি ঘোষ।
ভোলা ঘোষের ধারণা একদিন বড় দরের অভিনেত্রী হয়ে উঠতে পারত সে, পারেনি শুধু ছেলের জন্য। দিবারাত্র যে ছেলের ধ্যানে আর ছেলের চিন্তায় বিভোর, সে তেমন অভিনয় করবে কি করে? ছেলেকে একটু হাসতে কাশতে দেখলে পর্যন্ত থিয়েটার ফেলে সে গিয়ে পড়ে থাকবে অনাথ আশ্রমে। তবে হ্যাঁ, একটা দিনের জন্যেও অভিনেত্রী মঞ্জুরি দেবী অকৃতজ্ঞ হননি ভোলা ঘোষের প্রতি। এক ছেলের চিন্তা বাদ দিলে বরাবর অনুগত ছায়ার মতো থেকেছে ভোলা ঘোষের সঙ্গে, তার সুখ স্বাচ্ছন্দ্যের দিকে দৃষ্টি রেখেছে। ছেলে বড় হতে লাগলো আর বুঝতে লাগলো এই রমণীর সঙ্গে তার কিছু একটা নিবিড় যোগ আছে। এই চেতনায় ক্রমশ অবুঝ দাবির আকার নিতে লাগলো। একটানা পনেরো বছর কেটেছে। ওই ছেলের দুশ্চিন্তা শুরু হয়েছে ভোলা ঘোষের। ছেলেটা যে ভালো রাস্তায় চলছে না সেটা মঞ্জুরি দেবীও বুঝতে পারে, কিন্তু এই এক ব্যাপারে সে যেন অসহায়। ভোলা ঘোষ বকাবকি করলে সে ছলছল চোখে চেয়ে থাকে শুধু। আর ছেলেটাও খুব ভালো করেই জেনেছে যে কারণেই হোক ওই রমণী সে একমাত্র চোখের মণি। ছেলের নাম জয়ন্ত। কোনো রকমে স্কুলের বেড়া টপকে সে এক আধুনিক বোর্ডিংয়ে আস্তানা নিল। ততদিনে আরও চোখ খুলেছে তার। স্কুল কলেজের খাতায় জয়ন্ত ঘোষ লেখা হলেও তার ধারণা বদ্ধমূল হয়েছে আসল সম্পর্ক তার ওই রমণীটির সঙ্গে, যে তাকে দুদিন না দেখলে চোখে অন্ধকার দেখে। ভোলা ঘোষ মারা যাবার আগে আর কোনো সংশয়ই থাকল না। হাত ধরে সে তাকে অনুরোধ করে গেল, মাকে কষ্ট দিস না, ওই তোর মা, তোর জন্য অনেক কষ্ট সহ্য করেছে। ভোলা ঘোষ মারা যেতে ছেলে নিশ্চিন্ত এবার। পড়াশোনার পাঠ তার অনেক আগেই চুকে গেছে। আগে খরচের লাগাম ছিল না, সেটা এখন বাড়তেই লাগলো। দাবি অত্যাচারী হয়ে উঠতে লাগলো। ওই মা তার খরচা জোগাতে বাধ্য যেন, তার সমস্ত দাবি মেটাতে বাধ্য। ছেলে এখনো মায়ের কাছে থাকে না। ভোলা ঘোষ চোখ বুজতে মা ছেলেকে নিজের কাছে রাখতে চেষ্টা করেছিল, ছেলে রাজি হয়নি। মা তাকে বোঝায়, কাঁদে, বকাবকি করে, টাকা দিতে চায় না। কোথাও একটা গণ্ডগোল পাকিয়ে সুবোধ বালকের মতো ছেলে দিনকতক মায়ের আশ্রয়ে থাকে। কিন্তু ছেলের কল্যাণে তার এই নিরাপদ আস্তানার খবর জানতে বাকি নেই কারো। তারা এই বাড়িতে এসে হামলা করে, শাসায়। মা ছেলেকে তখন বুক দিয়ে আগলে রাখে, ছেলের হয়ে কাকুতি মিনতি করে, তাদের হাতে টাকা গুঁজে দেয়, কখনো বা চোখ রাঙায়, ঝগড়া করে তাদের সঙ্গে।
ছেলের প্রতিও কঠিন হতে চেষ্টা করে সে। বলে, তুই অধঃপাতে গেছিস, তুই এই করেছিস ওই করেছিস, আর তোকে এক পয়সাও দেব না। কিন্তু ছেলে নির্দ্বিধায় তার বাক্স ভাঙে, আর তারপরেও না পেলে গা ঢাকা দিয়ে থাকে দিন কতক, তাতেই কাজ হয়। সে কদিন মায়ের নাওয়া খাওয়া বন্ধ। ওই ছেলের কথা অ্যাটর্নিকে সবই বলে গিয়েছিল ভোলা ঘোষ। তার মাও আসে দুশ্চিন্তায় কাতর হয়ে পরামর্শ করতে, কিন্তু এমন অবুঝ অন্ধ স্নেহ দেখে মায়ের ওপরে বিরক্ত হয় অ্যাটর্নি। একদিন একটা খবর শুনে পাথর মঞ্জরি দেবী। এক গুরুতর অপরাধের জন্য ছেলেকে পুলিশে ধরে নিয়ে গেছে। ধরা পড়ার আগে দিশেহারার মতো জয়ন্ত মায়ের কাছে এসেছিল। শুধু বলেছিল, কেউ এসে খোঁজ করলে তুমি বলবে অমুক দিনটা সমস্ত দিন সমস্ত রাত আমি তোমার কাছে ছিলাম। জয়ন্ত সেই দিনই ধরা পড়েছে। কোর্টে কেস উঠেছে। পরিচিত অ্যাটর্নি জয়ন্ত সপক্ষে যে উকিল ঠিক করেছে, সে যে কি বলে গেছে, কি শিখিয়ে পড়িয়ে গেছে, মঞ্জরি দেবীর হুঁশ নেই। সে নির্বাক, স্তব্ধ। আসামিকে দেখিয়ে তাকে জেরা করা হয়েছে, এ আপনার ছেলে? সেদিকে তাকায়নি মঞ্জরি দেবী। বিচারকের দিকে চেয়েছিল, মাথা নেড়েছে, তারপর স্পষ্ট করে বলেছে, না। কানে যেন একটা বোমা ফেটেছিল জয়ন্তর। সে বিশ্বাস করতে পারেনি কি শুনছি। এবারে বিস্মিত বিচারক স্বয়ং জিজ্ঞাসা করছেন, এ আপনার ছেলে নয়? না। আপনার ছেলে আছে? না। ওই ছেলেটিকে আপনি চেনেন? চিনি, মাঝে মধ্যে সাহায্য করতুম। অমুক দিন সমস্তক্ষণ সে আপনার বাড়িতে আপনার কাছে ছিল? ছিল না। বিচারে সাত বছরের জেল হয়েছে জয়ন্তর। বিচারকের রায় তার কানে গেছে কিনা সন্দেহ। নির্বাক বিস্ময়ে সে শুধু তার মাকে দেখছিল। সমস্ত মন প্রাণ দিয়ে মঞ্জরি দেবী বিশ্বাস করতে চাইছে কোথাও খুব বড় রকমের ভুল হয়ে গেছে একটা। আসলে তার ছেলে নেই। ষোলো বছরের বিথি নামে এক মেয়ে সমস্ত সত্তা দিয়ে শুধু মা হতে চেয়েছিল। ছেচল্লিশ বছরের এক মঞ্জরি দেবী সমস্ত সত্তা ক্ষয় করে শুধু মাতৃত্ব ভুলতে চেষ্টা করবে। নমস্কার। গল্পটি শুনে ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমার খুবই প্রয়োজন।